সাপ রে সাপ আছে।
অদিন লারি বাবা।
ও সেম সাপ। এত সাপ কেন বেড়ে গেছে ভিড়ের মধ্যে?
এরি লন তো লন।
এটা কি সাপ কেউ চিনেন? দেখেন তো, কতদিন আগে একটা বেজেছিল এই জালের মধ্যে। এটা বেজেছে কাল রাতে, আজ পর্যন্ত থেকে গেছে। দেখেন অনেক বড় সাপটা। এই যে মুখটা দেখেন, তার মুখ একটু বাইর কর। দেখেন সাপটা অনেক বড়। মুখ কই? হ্যাঁ মুখ দেখা একটু। এখানে কি করস? হ্যাঁ এটা কি সাপ?
মুখ দেখা যাবে।
এত সাপ
আর কে
মারতে ইচ্ছে করে না। দেখেন এ সাপটা কি সাপ।
দাঁড়া।
আমাদের এলাকায় দাঁড়ের সাপ বলে নাকি দাঁড়ের সাপ বুঝতেছি না, নাকি অন্য সাপ।
নমরিব হল্লাত দাঁড়াতে হচ্ছে।
মুখটা হচ্ছে ছোট আর শরীরটা হচ্ছে বড়। দেখেন দেখেন গাইস, আপনারা একটু মতামত দেন। মুখ কই তোর, মুখ কই? এখানে কি করস? হ্যাঁ দেখেন কত লম্বা। এটা হচ্ছে লেজ। লেজ কই? লেজ বাইর কর। এটা হচ্ছে লেজ। দেখেন কত থেকে কত লম্বা, প্রায় প্রায় সাড়ে তিন হবে, সাড়ে তিন ফুট হবে, সাড়ে তিন ফিট মতো হবে। এখন এটা সুরাই কিভাবে? সবাই তো বই পায়, আমিও বই পাই। এই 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 তাকে উত্তেজনা করে দিই। আরেকবারও আরেকটা বেজেছিল, তাকে উত্তেজনা করে দেওয়া হয়েছিল, সে নিজে নিজে সুরে চলে গেছিল, মারি নাই। এটাকে উত্তেজনা করলে হয়তো সুরে যাবে। সবাই ভয় হয়ে গেল, কি করবো, সবকে ভয় লাগে।
মারতেও ভয় লাগে, আবার ছেড়ে দিতেও ভয় লাগতেছে। তোর বাড়ি কোথায়? তাহলে তুই থাক এখানে।